নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন্ন বীরভূম জেলা সফরের প্রাক্কালে গতকাল বোলপুরে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় জেলা কমিটির বিশেষ বৈঠক।
মুখ্যমন্ত্রীর সফরের প্রাক্কালে বোলপুরে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন্ন বীরভূম জেলা সফরের প্রাক্কালেই এই বৈঠক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল জেলা কমিটির বিশেষ বৈঠক। বৈঠকে মূলত মুখ্যমন্ত্রীর নির্ধারিত রোড র্যালিকে ঘিরে জনসমাগম কিভাবে আরো ব্যাপক করা যায় সেই পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। জেলা কমিটির সদস্যদের উপর বিভিন্ন এলাকায় জনসমাগম সংগঠনের দায়িত্ব অর্পণ করা হয়েছে। পাশাপাশি নানুরে শহীদ দিবস এবং ভাষা আন্দোলনের সূচনায় কর্মসূচি নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ, আশিস ব্যানার্জি, চন্দ্রনাথ সিংহ সহ জেলা নেতৃত্বের একাধিক গুরুত্বপূর্ণ সদস্যরা। বৈঠকের মাধ্যমে দলের সাংগঠনিক দিক ও কর্মসূচির পরিকল্পনা আরো সুসংগঠিত করার বার্তা দেওয়া হয়েছে বলে জেলা নেতৃত্ব সূত্রে জানা গিয়েছে।
আজকে জেলার কমিটির যে বৈঠক হলো, তাতে আমাদের মুখ্যত তিনটে বিষয় আলোচনা হয়েছে। এক হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের প্রতি বছর শহীদ দিবস আশাপাড়ায় বা নানুরে হয়। নানুর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মুখ্যত সভাধিপতি কাজল শেখ এইটা পরিচালনার দায়িত্ব নিয়েছেন এবং তিনি সেখানে এই সভাটা পরিচালনা করবে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রসূন আমাদের সঙ্গে আছেন, আমরা কথা বলবো প্রসূনের সঙ্গে। প্রসূন, বোলপুরে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে গতকাল অনুষ্ঠিত হয়েছিল জেলা কমিটির বিশেষ বৈঠক। এই বৈঠকে কি সকল বিষয় নিয়ে আলোচনা হয়েছিল?
একেবারে দীপশিখা, তোমাকে প্রথমেই বলে রাখি, গতকাল বীরভূম জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগে বীরভূম জেলা কমিটি বা তৃণমূলের জেলা কমিটি যারা আছে তারা আজকে একটি দলীয় কর্মসূচি বা জেলা মিটিং ডেকেছিলেন। তার আগে যে মুখ্যমন্ত্রীর সফর বা যে র্যালিটা আছে, যে মমতা ব্যানার্জি হাঁটবেন, সেই র্যালি কিভাবে সফল করা যাবে, অতিরিক্ত কি করে মানুষ আনা যাবে, সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এমনকি এটাও জানানো হয়েছে যে প্রায় 3 থেকে 4 লক্ষ লোক বোলপুরে কালকে আসবে গোটা বীরভূম জুড়ে। সেই কারণে আজকে সব দলীয় কর্মীদেরকে ডেকে বার্তা দিয়েছেন কোর কমিটির সদস্যরা। দীপশিখা।
ধন্যবাদ প্রসূন। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে, তবে তার আগে নিয়ে নিব একটি ছোট্ট বিরতি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরো খবরগুলির দিকে। সোশ্যাল মিডিয়ায় রিলস বানানোর লোভ দেখিয়ে পাঁচজন নাবালিকাকে অসৎ উদ্দেশ্য নিয়ে যাচ্ছিল চার যুবক। মোবাইল টাওয়ার লোকেশনে ট্রাকে করে পাঁচ নাবালিকাকে উদ্ধার করে পুলিশ, গ্রেপ্তার চার যুবক।
সোশ্যাল মিডিয়ায় রিলস বানানোর লোভ দেখিয়ে পাঁচজন নাবালিকাকে অসৎ উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল চার যুবক। মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে পাঁচ নাবালিকাকেই উদ্ধার করে পুলিশ, গ্রেপ্তার ওই চার যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, 24শে জুলাই সকাল থেকে ফরাক্কার নয়নসুখ পঞ্চায়েতের রামরামপুরের পাঁচ নাবালিকা বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফিরে আসেনি। এই ঘটনার পরে এলাকায় ছড়িয়েছিল আতঙ্ক। পাঁচ নাবালিকার পরিবারের পক্ষ থেকে ফরাক্কা থানায় 24 তারিখ রাতে বিষয়টি জানানো হয়। তারপর জঙ্গিপুর পুলিশ জেলার ফরাক্কা থানার পুলিশ পক্ষ থেকে তৎপর হয়। জঙ্গিপুর পুলিশ জেলার সমস্ত নাকা চেকিং পয়েন্টে তল্লাশি শুরু করে। 25শে জুলাই ভোররাতে মুর্শিদাবাদের ফারাক্কা থানার পুলিশ সেই পাঁচ নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসে বীরভূম সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের ওপর থেকে। এবং এই পাঁচ নাবালিকার পরিবারের পক্ষ থেকে 25শে জুলাই একটি লিখিত অভিযোগ দায়ের করে ফারাক্কা থানায়। সেই অভিযোগের ভিত্তিতে চারজন যুবককে গ্রেপ্তার করে নিয়ে আসে শামশেরগঞ্জ থানা এলাকা থেকে ফারাক্কা থানার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, 24শে জুলাই সকালবেলায় এই পাঁচজন নাবালিকা বাড়ি থেকে টিউশন পড়তে যাবে বলে বের হয়, কিন্তু তারপর বাড়িতে না ফেরায় চিন্তিত হয়ে পড়ে পরিবারের লোকজন। 25শে জুলাই ভোর রাতে পাঁচ নাবালিকাকে উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, ফারাক্কা থানার পুলিশ তদন্ত নেমে পাঁচ নাবালিকার মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে মুর্শিদাবাদের জঙ্গিপুর জেলা পুলিশের পক্ষ থেকে সমস্ত জায়গায় তাদের খোঁজাখুঁজি করতে থাকে। তারপর লোকেশন সূত্র ধরেই সেই পাঁচ নাবালিকাকে বীরভূম জেলা সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করা হয় 25শে জুলাই ভোর রাতে জঙ্গিপুর মোরগ্রাম জাতীয় সড়কের উপর থেকে।
এরপর তাদের হোমে পাঠানো হয়। ঘটনার পর ফারাক্কা থানায় একটি লিখিত অভিযোগ করে 5 নাবালিকার পরিবার। গতকাল রাতে শামশেরগঞ্জ থেকে ওই 4 যুবককেও গ্রেফতার করে ফারাক্কা থানার পুলিশ। কোন অসৎ উদ্দেশ্য নিয়েই যাচ্ছিল এই 4 যুবক ওই 5 নাবালিকাকে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় বলে জানা গেছে। এই ঘটনার সঙ্গে আর কেউ বা কারা জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। নাবালিকা মেয়েদের ফারাক্কা জিগরি থেকে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল, তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
সোশ্যাল মিডিয়ায় রিলস বানানোর লোভ দেখিয়ে পাঁচজন নাবালিকাকে অসৎ উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল একজন যুবক। এই ঘটনা সম্পর্কে আবার কথা বলবো, আমাদের প্রতিনিধি গোপাল আমাদের সঙ্গে আছেন। গোপাল, একটি আলাদা রকমের ঘটনা চোখে পড়ছে যে একজন নাবালিকাকে রিলস বানানোর প্রলোভন দেখিয়ে পরে চারজন যুবক নিয়ে যাচ্ছিল। এই ঘটনাটি ঠিক কি হয়েছিল?
দেখো, গত 24শে জুলাই মুর্শিদাবাদের ফারাক্কা থানার নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের রামরামপুরের এলাকার 5 নাবালিকা সকালে টিউশন পড়ার নাম করে বেরিয়েছিল। তারপরে তার পরিবারের পক্ষ থেকে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। অবশেষে পরিবারের লোকেরা সন্ধেবেলায় রীতিমতো তারা ফারাক্কা থানায় যায় এবং তারা অভিযোগ করে যে তাদের নাবালিকা 5 মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার পক্ষ থেকে জঙ্গিপুর পুলিশ জেলা এলাকায় যে কটি নাকা চেকিং ছিল সেইগুলোতে তল্লাশি চালানো হয় এবং গোটা রাত জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ তৎপর হয় এই 5 নাবালিকা মেয়েদের খোঁজার জন্য। এবং খোঁজার পরে তারা দেখে যে 25 তারিখ ভোর রাতে মুর্শিদাবাদের লাগোয়া বীরভূম জেলার যে সংলগ্ন এরিয়া রয়েছে সেই এলাকা থেকে রীতিমতো জাতীয় সড়কের পার্শ্ববর্তী এলাকা থেকে সেই 5 নাবালিকা মেয়ের রীতিমতো মোবাইল ট্র্যাক করে তারপরে জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ এবং ফারাক্কা থানার পুলিশ যৌথভাবে সেই নাবালিকা 5 মেয়েকে উদ্ধার করে এবং 25 তারিখ এই 5 মেয়েকে রীতিমতো উদ্ধার করার পর তার পরিবারের পক্ষ থেকে ফারাক্কা থানায় একটি লিখিত অভিযোগ হয় এবং এই লিখিত অভিযোগের ভিত্তিতে এই 4 যুবক যারা এই 5 নাবালিকা মেয়েকে নিয়ে রীতিমতো পুলিশ জানিয়েছে যে প্রলোভন দেখিয়েছিল, সোশ্যাল মিডিয়াতে রিলস বানানো এবং অসৎ কোনো উদ্দেশ্যে তারা ফারাক্কার ডিগ্রি মোড় থেকে এই 5 নাবালিকা মেয়েকে রীতিমতো তারা গাড়ি করে নিয়ে গেছিল, এটা পুলিশ জানতে পারে। এবং এই ঘটনার পিছনে আর কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে কিনা এবং এই ঘটনার সাথে কারা কারা জড়িত রয়েছে তা কিন্তু ইতিমধ্যেই পুলিশ ফারাক্কা থানার পুলিশ তদন্তে নেমেছে। অন্যদিকে এই যে 4 যুবক যারা শামশেরগঞ্জ থেকে লিখিত অভিযোগের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করেছে এবং আজ তাদের কোর্টে তোলা হয়েছে। অন্যদিকে এই যে 5 নাবালিকা মেয়ে, তাদের কিন্তু উদ্ধার করে পুলিশ স্থানীয় হোমে তাদের রাখা হয়েছে এবং পুলিশ আরো তদন্ত করছে যে এই নাবালিকা মেয়ে এবং এই সামাজিক মাধ্যমে রিলসের প্রলোভন দেখিয়ে তাদের অসৎ উদ্দেশ্য ছিল কিনা তা নিয়ে কিন্তু পুরো তদন্ত করছে জঙ্গিপুর পুলিশ জেলার যারা পুলিশ আধিকারিক রয়েছেন তারা।
ধন্যবাদ গোপাল।
দীপশিখা। হ্যাঁ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। হোস্টেলের নিরাপত্তা, পানীয় জলের অভাব ও পরিষ্কার পরিচ্ছন্নতার ঘটাতি সহ একাধিক দাবিতে বিক্ষোভে উত্তাল বর্ধমান বিশ্ববিদ্যালয়। নিরাপত্তা ব্যবস্থার তীব্র সমালোচনায় ছাত্রছাত্রীদের একাংশ বিশ্ববিদ্যালয়ের গেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। হোস্টেলের অস্বাস্থ্যকর পরিবেশ ও নিরাপত্তার অভাব নিয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় পড়ুয়ারা।
হোস্টেলে নিরাপত্তা সহ একগুচ্ছ দাবি নিয়ে বিক্ষোভ বর্ধমান বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় চত্বরে ঢুকতে গেলে বাধাপ্রাপ্ত হয় ছাত্রছাত্রীরা। শেষমেশ বিশ্ববিদ্যালয়ের গেটের তালা ভেঙে প্রবেশ ছাত্রছাত্রীদের। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হোস্টেলে নিরাপত্তার অভাব, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি, পানীয় জলের সংকট সহ বিভিন্ন অভিযোগ নিয়ে তীব্র ক্ষোভে ফুঁসছেন হস্টেলে থাকা পড়ুয়ারা। এই দাবিগুলোকে সামনে রেখে শনিবার বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভে সামিল হয় হস্টেলে থাকা পড়ুয়ারা। বিক্ষোভকারী পড়ুয়াদের অভিযোগ, হোস্টেলের নিরাপত্তা নিয়ে তারা যথেষ্ট উদ্বিগ্ন। নিরাপত্তা রক্ষীরা প্রশিক্ষণপ্রাপ্ত নয় বলে অভিযোগ ছাত্রছাত্রীদের। তাদের দাবি, অবিলম্বে নিরাপত্তা রক্ষীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে অথবা প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা রক্ষী নিয়োগ করতে হবে। এছাড়াও হোস্টেলগুলির অবস্থা অত্যন্ত দুরাবস্থার জনক। কোথাও জল নেই, কোথাও আবার জঞ্জালে ভরা। রাত্রিবেলা নিরাপত্তা বলতে তেমন কোনো ব্যবস্থাই নেই। আগাছায় ঢেকে গেছে হস্টেল চত্বর। সাপ, বিষাক্ত পোকামাকড়ের আতঙ্কে রয়েছে সকলে। দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে আন্দোলন জোরদার করা হবে, জানাচ্ছে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
আজকে প্রথমত শনিবার, আমাদের একাডেমিক্স বন্ধ আছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেশন আজকে ওপেন। সাধারণ ছাত্রছাত্রীরা আজকে এখানে রাজবাড়িতে উপস্থিত হয়েছে, তার জন্য কতগুলো নির্দিষ্ট কারণ নিয়ে তারা এসেছে, বা সেই নির্দিষ্ট কারণগুলো কী কী, সেগুলো যথেষ্ট ভ্যালিড এবং স্টুডেন্টদের পরিপ্রেক্ষিতে নেই বলে আজকে শনিবার, এটা মাথায় রাখবেন আপনারা। একাডেমিক্সের কোনো রকম ক্ষতি না করে আজকে অ্যাডমিনিস্ট্রেশনকে জানানোর জন্য একদম আপলিটিক্যাল ভঙ্গিমায় ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের অভিভাবক ভিসির কাছে। তার প্রধান কারণ কি? প্রথম হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই।
সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম ট্রেনিং প্রাপ্ত নয়, তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই, যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এর সাফার করছে, ভুক্তভোগী হচ্ছে। তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক। আমরা চাই হোস্টেলে যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রছাত্রীরা ডিজার্ভ করে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। সীমান্তে কর্তব্যরত সেনা সদস্যদের পরিবার যাতে ঘরোয়া আইনি ঝামেলায় না পড়েন সেই লক্ষ্যে বড় পদক্ষেপ নিল ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি অর্থাৎ নালসা। শুরু হলো নালসা বীর পরিবার সহায়তা যোজনা 2025। এই প্রকল্পের মাধ্যমে সেনা পরিবারদের মিলবে বিনামূল্যে আইনি সহায়তা। কাশ্মীরের প্রকল্পের উদ্বোধনে উপস্থিত ছিলেন বিচারপতি সূর্যকান্ত ও কেন্দ্রীয় আইনমন্ত্রী।
সীমান্তে তারা দেশের জন্য লড়ছেন দিবারাত্র, অথচ দেশের অন্দরে উটকো আইনি ঝামেলার সমস্যায় পড়তে হচ্ছে তাদের পরিবারকে। কর্তব্যরত অবস্থায় মামলা দিনে হাজিরা দিতে না পারায় মামলা ঝুলে যায় বা ফলাফল বিপক্ষে যায়। এই সব আইনি ঝামেলা থেকে এবার থেকে সেনা পরিবারগুলোকে রক্ষা করতে প্রথমবার অভিনব প্রকল্প চালু হচ্ছে দেশের বিচার ব্যবস্থার তরফে। বিচারপতি ও আইনজীবীদের সর্বভারতীয় সংগঠন নালসা অর্থাৎ ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফে নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। প্রকল্পটির নাম নালসা বীর পরিবারের সহায়তা যোজনা 2025। ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির কার্যকরী চেয়ারম্যান বিচারপতি সূর্যকান্ত এই প্রকল্পের মূল হোতা। তিনি সেনাকর্মীদের পরিবারকে আইনি সহায়তা দেওয়ার এই প্রকল্পটি ঘোষণা করেছেন। আগামী 24শে নভেম্বর তিনি দেশের পরবর্তী প্রধান বিচারপতি পদের দায়িত্বে থাকবেন। সীমান্তে কর্তব্যরত সেনাকর্মীরা ঘরোয়া আইনি ঝামেলায় জড়িয়ে পড়লে তাদের আইনি সহায়তা দেবে নালসা। অপারেশন সিঁদুর চলাকালীনই এ ধরনের প্রকল্পের কথা ভাবেন বিচারপতি সূর্যকান্ত। সেনা আধিকারিকদের আত্মত্যাগে মানসিকভাবে আলোড়িত হয়ে ওঠেন তিনি। ওই প্রকল্পের উদ্বোধন হয় কাশ্মীরে। তাতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা এবং মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শুরু হলো ভোটার তালিকা সংশোধনের প্রস্তুতি। মেদিনীপুর জেলা পরিষদ ভবনে বিএলওদের জন্য অনুষ্ঠিত হচ্ছে বিশেষ প্রশিক্ষণ শিবির। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ 5 জেলা থেকে প্রায় 450 জন বুথ লেভেল অফিসার অংশ নিচ্ছেন এই একদিনের প্রশিক্ষণে।
2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শুরু হলো ভোটার তালিকা সংশোধনের প্রস্তুতি। মেদিনীপুর জেলা পরিষদ ভবনে বিএলওদের জন্য অনুষ্ঠিত হচ্ছে বিশেষ প্রশিক্ষণ শিবির। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ 5 জেলা থেকে প্রায় 450 জন বুথ লেভেল অফিসার অংশ নিচ্ছেন এই একদিনের প্রশিক্ষণে।
আমরা পুরুলিয়া থেকে প্রায় 81 জন বিএলও আমরা যাচ্ছি মেদিনীপুরের উদ্দেশ্যে। ওখানে ইলেকশন কমিশন থেকে ডিভিশনাল লেভেলের একটা ট্রেনিং দেওয়া হবে। এটা একটা স্পেশাল ট্রেনিং। ট্রেনিংয়েতে আমরা সবাই এখান থেকে বাসে করে যাচ্ছি। অ্যারেঞ্জমেন্ট করেছে ডিএম পুরুলিয়া ইলেকশন সেল। সেই বিষয়টা আমরা ওখানে গিয়ে পৌঁছলে আর ট্রেনিং পেলেই আমরা বুঝতে পারবো। তবে it is something different, কেননা আমাদের কাছে যেভাবে কলটা এসেছিল, আমরা সাধারণত বিএলওরা ব্লক লেভেল থেকে কল পাই, এবারে কিন্তু সরাসরি যে লেভেল থেকে ইলেকশন সেল থেকে আমাদেরকে কল দেওয়া হয়েছিল এবং আমরা এসে একটু পরে আমরা বেরিয়ে যাব মেদিনীপুরের উদ্দেশ্যে আর কি।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।